দু হাজার পঁচিশ সাল শেষ হয়ে যাওয়ার আগ মুহূর্তে কিছু সুন্দর স্মৃতি রেখে দিলাম আজকে এই ঘোরার ভিডিওর মাধ্যমে আমরা মা ছেলে। হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my new another daily vlog video. আমার বাবার বাড়ির গা ঘেঁষেই যে এত সুন্দর একটি গার্ডেন আছে বা পার্ক আছে, আমি এটা জানতামই না। তবে সবার মুখে শুনেছি, অনেকদিন যাবতই শুনতেছি, কিন্তু যাওয়াই হচ্ছিল না। ভাবলাম যে আজকে যত শীতই থাকুক না কেন আমরা আজকে বের হয়ে পড়ব ঘোরার উদ্দেশ্যে, কারণ দু হাজার পঁচিশ সাল শেষ হয়ে যাচ্ছে আর এই সময়টাতে আমি আমার ছেলেকে কিছু সুন্দর মুহূর্ত স্মৃতি হিসেবে গিফট দিতে চাচ্ছিলাম। আসলে প্রত্যেকটা খেলনাই কিন্তু সুন্দর গিফট হয় না, কিছু সুন্দর মুহূর্তও কিন্তু আপনার সোনামণির জন্য সুন্দর গিফট হতে পারে। আমার ছেলে তো এই জায়গাটা খুব পছন্দ করেছে আর এসে অনেক বেশি আনন্দ করেছে। আমার কাছে এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে বলেন তো? ছেলে যদি খুশি হয় বা সন্তান যদি খুশি হয়, এটাই মায়ের কাছে সব থেকে বড় পাওয়া। এই পার্কটার নাম হচ্ছে নাহার গার্ডেন। এই গার্ডেনটা বেশ সুন্দর করে তুলেছে আর সবাই এখানে অনেক বেশি ঘুরতে আসে। তো আমাদের তেমন একটা আসা হয় না, আজকে চলে আসলাম মা ছেলে মিলে। আমার ছেলে তো এটার ভেতরে ঢুকে অনেক বেশি এনজয় করতেছিল। ভিডিওতে দেখেই বুঝতে পারতেছেন সে কিভাবে ছোট্ট ছোট্ট পায়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে আমাকে পেছনে রেখেই। আমার সাথে কিন্তু আমার ভাইয়ের বউ ছিল, সেও কিন্তু অনেক বেশি আনন্দ করেছে। আমরা দুজনে একসঙ্গে এসেছি, এসে দুজনের অনেক ভালো লেগেছে। আসলে একা একা কিন্তু কোথাও ঘুরতে গেলে ভালো লাগে না, সঙ্গে কেউ থাকলে তার সাথে গল্প করা যায়, কথা বলা যায়, অনেক বেশি আনন্দ করা যায়, ভালোও লাগে। আর আমরা তো ঘুরতে পেরে অনেক ভালো লাগতেছিল। ভেতরের দিকে যাচ্ছিলাম একটু একটু করে এগিয়ে এগিয়ে আর সব কিছু দেখতেছিলাম কেমন দেখতে। একটা বিষয় খেয়াল করলাম কি, এখানে অনেকেই আসে ছবি তোলার জন্য, খুবই সুন্দর ছবি আসে এখানে। আর এই ছবিটা তোলার জন্যই হচ্ছে অনেকেই এখানে আসে। অনেক আপুরা আছে শাড়ি পরে এসেছিল, যাদেরকে আমি আমার ভিডিওতে নেই নাই, ইচ্ছা করেই নেই নাই, কারণ কারো অনুমতি ছাড়া তো কারো ভিডিও করা ঠিক না। তারা হচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তুলতেছিল, দেখে ভালোই লাগতেছিল। এখানে কোনো অনুষ্ঠান হচ্ছে না, তারা শুধুমাত্র ছবি তোলার জন্য এখানে সেজেগুজে এসেছে। অনেক ভাইয়া আপুরাও একসঙ্গে এসেছে, তারা হচ্ছে কাপল পিকচার করতেছে, মানে খুবই সুন্দর করে ছবিগুলো আসতেছিল, এই জন্য বলতেছি। আর আজকে আমি হচ্ছি অসহায়, আমার হাজবেন্ড হচ্ছে প্রবাসে, তাই আজকে সে নাই বলে একা একাই কিছুটা ছবি এখানে তুলেছি, আর বিশেষ করে তোলাই হয়নি সে নাই বলে মন খারাপ করে চলেই গেলাম। আর আমার ভাইও ছিল ব্যস্ত, সেও আসতে পারে নাই, এজন্য আমার ভাইয়ের বউ বলতেছে আজকে আমরা সিঙ্গেল বলে একা একা ঘুরতে এসেছি। যাই হোক, একটু মজা করলাম। তারপর এটার ভেতরে একটু ঢুকলাম, এখান থেকে এই দিঘিটার ভিউটা খুব সুন্দর আসতেছিল। আমার মনে হয় পার্ক দোহার নবাবগঞ্জের যতগুলা পার্ক আছে সব থেকে মানে এই দিঘিটা বড়। এই পার্কের দিঘিটা অনেক বেশি বড় আর দেখতেও বেশ সুন্দর। দিঘিটার চারিপাশ দিয়ে এরকম রাস্তা করা হয়েছে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য বা দিঘিটা ঘোরার জন্য। আর হ্যাঁ, আর এই পার্কটার ভেতরে কিন্তু আমরা দেখতেছিলাম যে এখানে খেজুরের রস পাওয়া যায়। প্রত্যেকটা গাছে, খেজুরের গাছে হচ্ছে মাটির কলসি বেঁধে রাখা হয়েছে, বোতলও বেঁধে রাখা হয়েছে। আর এত সুন্দর মানে রসের ঘ্রাণ আসতেছিল, জানি না এইগুলা কে করছে। যদি এখানকার মালিককে পেতাম তাহলে কিছুটা রস হয়তো আমি সংগ্রহ করতে পারতাম, কিন্তু সময়ের অভাবে এবং কিছু চিনি না বলে এই কাজটা করতে পারলাম না, আর খেতেও পারলাম না। আর এখানে কিন্তু খুব সুন্দর একটি সুইমিং পুল ছিল। সুইমিং পুলে হচ্ছে সবাই গরমের দিনে গোসল করতে পারবেন। আর বর্তমানে শীতের মধ্যে সুইমিং পুলটা খালি আছে, এখানে কোনো পানি দিয়ে রাখা হয়নি। কথা বলতে বলতে দেখেন সূর্য অস্ত যাচ্ছে, আর এই সিনারিটা এত বেশি ভালো লাগে। আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে এবং ছেলে সবাই এই সিনারিটা অনেক বেশি পছন্দ করে। আর এই পার্কটাতে তো দিঘির মাঝখান দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে ড্রামের সাহায্যে। ড্রাম দিয়ে ওরা খুবই সুন্দর করে একটি রাস্তা তৈরি করেছে, যেটা দিয়ে হচ্ছে আমরা এই পাশে চলে আসলাম। আর এই পাশটাতে হচ্ছে একটি রেস্টুরেন্ট, এটা হচ্ছে রেস্টুরেন্ট খোলা হয়েছে। এখানে বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়। এখানেও দেখলাম যে অনেকে এসে ছবি তুলতেছে, আমিও ভাবলাম এখানেও কিছুটা ছবি তুলে নেই, তো কয়েকটা ছবি এখানে তুলেছি। শীতকালে ঘুরতে খুবই ভালো লাগে, কিন্তু সময়টা খুবই কম থাকে। শীতকালের দিনগুলো ছোট হয়ে থাকে, এজন্য আর বেশি সময় এখানে কাটাতে পারলাম না। এই মুহূর্তে হচ্ছে আমরা সবাই বাসায় চলে যাব। এই সূর্যি মামাটাকে বিদায় জানাতে জানাতে চলে যাব বাসায় এবং আপনাদেরকেও বিদায় জানিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।